Hi everyone, good afternoon, সবাইকে জানাই শুভ দুপুর। এখন বাজে 1:10। Welcome back to my new blog. তা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে, মজা করে সানডেটা কাটাও। তা এখন লাঞ্চের সময় হয়ে গেছে। তা আজকে কিন্তু আমি বাড়িতে লাঞ্চ করিনি, কেননা আজকে আমি আর আমার বড় মেয়ে চলে যাব দুপুরবেলা বাইরে খাওয়া দাওয়া করতে। কেন কি কারণে সেটা হচ্ছে, তোমাদের দাদাভাই আমার ছোটো মেয়েকে নিয়ে গেছে পিকনিকে। মানে তোমাদের দাদাভাই ট্রেনে যাদের সাথে যাতায়াত করে তাদের সাথে চুঁচুড়াতে একটা পিকনিক আছে, তা সেখানে গেছে আমার ছোটো মেয়েকে নিয়ে। ওখানেই আজকে সকাল থেকে খাওয়া দাওয়া টিফিন টিফিন সব করেছে। এই 9:30 10টা নাগাদ বেরিয়েছে। তা ভাবলাম আমরা দুজনেই বা আর কী করবো ঘরে থেকে, রান্নাবান্না আজকে স্কিপ করে দিলাম, দিয়ে আজকে বাইরেই খাওয়া দাওয়াটা সেরে নেবো। তা চলো দেখতে থাকো ব্লগটা, আর কি কি খাওয়া দাওয়া করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের দাদাভাইকে বলেছি কোনোদিন ভিডিও বানাতে চায় না, মানে মানে লজ্জা পায় একটা ক্যামেরার সামনে অন হয়ে আসতে। তা যাই হোক, তো দাদাভাইকে বলছি কী কী পিকনিকে করলে না করলে যতটা পারো একটু ক্লিপ মানে তুলে এনো, আমি সেটাকে ভয়েস ওভারের মাধ্যমে আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তা চলো তোমরা দেখতে থাকো, আমি যতটা পারবো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো পিকনিকে। তা আমরা কি খাওয়া দাওয়া করলাম সেটাও শেয়ার করবো, দাদাভাই ওখানে কীভাবে এনজয় করলো, কি খাওয়া দাওয়া করলো, যতটা দাদাভাই ক্লিপ তুলে আনবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে। আর এখন কিন্তু আমি স্নান টান করে জাস্ট জামা কাপড় টাপড় রেডি হয়েছি। পুরো মুখটা এখনও কিছু মাখিনি, খুব ঠান্ডা পড়েছে তো মুখ ভীষণ টান ধরছে। আমি একটু ক্রিম টিম লাগাবো, কিছু মেকআপ না, জাস্ট নর্মাল একটু লিপস্টিক একটু কাজল লাগিয়ে বেরিয়ে পড়বো। তা চলো এখন আমি এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে বলো। এই ড্রেসটা আমি একবার শ্যুটের জন্য পরেছিলাম, কিন্তু মানে নতুনই রয়ে গেছে। এটা এনেছিলাম পাঞ্জাব থেকে, এই স্যুট পিসটা পাঞ্জাব থেকে নিয়েছিলাম, এটা আমি এখানে এসে বানিয়েছি। কেমন লাগছে বলো তো ড্রেসটা? চলো, এটার সাথে ওড়না, একটা সুন্দর ওড়না আছে, ওড়নাটা এখনও নিইনি, ক্যারি করবো পরে। তা চলো আগে রেডি হয়ে নি। দেখো আমরা দুজনে বেরিয়ে পড়েছি, টোটোতে বসেছি, এবারে যাচ্ছি। চলো দুটো মতন বাজে, ঘড়ির কাঁটায় 2টো বাজে। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, করে দেখাবো কি খাচ্ছি না খাচ্ছি।
স্যালাড তৈরি হচ্ছে।
50খানা ফটো তুলেছি।
রাহুল পরের দিকে এসছে।
চার্জ নেই, আমি নিয়ে গেছিলাম ইয়েতে
তাড়া দিয়ে দিয়ে
বন্ধু আমাদের এসব কাটছে।
মাল তার আগের দিন চার্জ দিয়েছি, চার্জ তো অনই হচ্ছে।
ফটোগুলো এবার দেখা,
কড়াইশুঁটি বাছা হচ্ছে।
এত বড় বড় লোক রেখেছিস, পাচ্ছিস না তাহলে আর কি বলবো?
দেখো শাক আলু,
ভাইপোর নখ হোতা।
এই দেখো আলুর দম ছিল,
মাংস
এটা লুচি ছিল,
হ্যাঁ
কচুরি,
এই যে গাজর ছিল, গাজর ছিল।
একদম নয়। আজ পিকনিকের দিন নো চাটাচাটি ভাইপোকে।
দেখো চিকেন পকোড়া হচ্ছে, এটা চিকেন পকোড়া, এই যে মাখছে।
ভেজ ডাল হবে এটা দিয়ে। এই দাদা রান্না করছে ভেজ ডাল, ভাজবে। এ সকালে টিফিনে কমলা লেবু আছে।
কি হলো, কেটে দিল?
এসব আমাদের সব পিকনিকের সব স্টাফ, সব আমাদের বন্ধু বান্ধব, দাদা, সিনিয়র সব। সিদ্ধার্থ, এ সৌরভ।
এখানে যে পিকনিকে গেছিলো, এখানে পিকনিকে কিন্তু একটা বাচ্চার বার্থডে ছিল, আর সেখানেই কেকটা কিনে সেলিব্রেশন করছিল বার্থডের।
শসা, টমেটো, কামরাঙা, পেয়ারা,
এই রঞ্জিত গ্রুপে আছিস তো? সব অ্যাড করছি, দাঁড়া একটু হাতে
স্বাদ আলু,
পাঠানোর আগে সব অ্যাড করে দেবো। যা
বলেছিলাম এইখান থেকে রনিকে।
অনেক অ্যাড করেছিলাম তো।
হ্যাঁ,
ছবি
এদিকে আসো।
হ্যাঁ, বাবাকেই তো আগে একটা খাওয়াবে।
সব আসছে তো, সব আসছে তো,
আমি
দেখে নে, আসছে তো।
গৌতম দা কানে শুনতে পাচ্ছে না, কিচ্ছু না,
এটা happy birthday to you,
Happy birthday dear Kangana, happy birthday
happy birthday to you.
Roni ঘুরে এসে, ঘুরে নে, ঘুরে ফ্রন্ট ক্যামেরা থেকে নে, ঘুরে তা
রনি সবাইকে যেন
তুই চলে আসবি।
তুইও চলে আসবি।
ওঠে। রনি
হ্যাঁ সেলফি নে, সেলফি নে।
দেখি এখানে একবার তাকাবে সবাই,
বাবার মুখে দাও আর হ্যাঁ, আগে বাবাকে দাও।
বাবা
সবাই একটু তাকাও,
তুমি খাইয়ে দাও দিদিকে।
খাইয়ে দাও।
এই তো দিদিকে আনতে পারতিস তো।
বাই।
চলে এসছি আমাদের জায়গায়। স্যুপ নেই? তুমি কেন স্যুপ নিয়ে আগে?
হ্যাঁ ঠিক আছে,
খাবো মাঞ্চাও নি? হ্যাঁ না, মটন চাওয়া।
নাও নাও।
আচ্ছা বলছি একটা চিকেন মাঞ্চাও স্যুপ। হ্যাঁ, এটা হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই।
হ্যাঁ।
আমি এটা ভেঙে দেখাই। এই যে এবারে একটু ফিশ ফ্রাইটা দেখাবো ভেঙে। এই দেখো, ভেতরটা দেখো কতটা ক্রাঞ্চি, আর ভেতরটা পুরো মাছ ভরা, মাছের ফিলে দেওয়া। একটু কাসুন্দি দিয়ে খাই।
Just awesome. কেমন? আমি ভাই নর্মাল মানুষ। তারপরে এখানে দেখো মাটনের প্রিপারেশন করা হচ্ছে, আর এখানে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছে, ভাত এখনও বসানো হয়নি, ভাত বসাবে। আর এখানে ফুলকপিগুলো কেটে রেখেছে, ফুলকপির রোস্ট হবে। তা আমি তো পিকনিকে যাইনি, আমি তোমাদের দাদাভাইয়ের মুখে যেটুখানি শুনেছি তোমাদের সাথে সেটুখানি শেয়ার করলাম। তা চলো, এখানে কিন্তু ভাত বসাচ্ছে কড়াইতে।
এ খাসির মাংস হবে, কেটে বসছি।
আমাদের তন্দুরি চলে এসছে, এবার তন্দুরিটা খাবো। ওর ফিশ ফ্রাইটা খাওয়া হয়ে যাক। ফিশ ফ্রাইটা আমি খাই কিন্তু আমার অতটা ভালো লাগে না, তাই আমি আমার জন্য নিইনি, ওর কাছ থেকে একটু টেস্ট করে দেখলাম। তাই এখানে তন্দুরি নিয়েছি, তন্দুরিটা খাবো দুজনে মিলে। খেয়ে নিল,
ওই তো লেগ পিস, ওই তো
ঠিক আছে, বাইরে তো পাবি না লেগ পিস,
সব চলে, তুমি মানা।
তোর জন্যই লেগটা বললাম। এখন লেগ পিস নিয়ে মারপিট হচ্ছে, ঝগড়া চলছে এখানে। তা চলো তোমাদের তন্দুরিটা খেয়ে দেখাই। দারুণ খেতে। নিয়ে নিলাম স্যালাড, দারুণ। আর গ্রিন চাটনি দারুণ লাগছে। আচ্ছা, এখানে আমাদের বাটার নান চলে এসছে, আর এখানে আছে চিকেন 65। তো চিকেন 65টা একটু টেস্ট করি, অন্যদিন অন্য কিছু নেই। পানির বাটার নান, শুধু বাটার নান না, পানির বাটার নান আর হচ্ছে চিকেন 65। চলো দেখাচ্ছি খেয়ে কেমন এটা। এখানে দুটো নিয়েছি বাটার নান, এই যে পানির দেওয়া। আমি এলে এটা বেশিরভাগ খাই, আমার অন্য কিছুর থেকে এই বাটার নানটা বেশি ভালো লাগে, পানির বাটার নান। আর এখানে নেবো চিকেন 65, ওকে একটু দিই। হলো। আর আমি এবারে খাই, এরকম ভেঙে নিলাম। চিকেনটা পুরো বোনলেস চিকেন, খুব গরম, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। আর যে পানির পুরো নরম তুলতুলে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই বেরোলাম। চলো, কি রোদ্দুর, মানে তাকানো যাচ্ছে না। আর ওখানে তো ওরা দুজন পিকনিক করছে খুব মজা করে। ওদেরও বাড়ি ফেরার টাইম হয়ে যাচ্ছে, আমরা এখন খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তার আগে কিছু রিলস শ্যুট করব, করে তারপর বাড়ি যাব। এইবার একটু তাকাতে পারছি, সূর্যের আলোটা একদম ডাইরেক্ট মুখের উপর পড়ছিল, যে দেখতেই পাচ্ছিলাম না। কল্যাণীটা বেশ ভালো লাগে খুব, মানে একদম নির্ঝুম জায়গা, বেশ নিরিবিলি জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগে আমার কল্যাণীটা। চলো, তোমরা তো দেখলে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে সবার সাথে। খুব এনজয় করেছে ওরা পিকনিকে। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। দেখো বইমেলার জন্য কত বড় মেলা বসেছে, বইমেলা হচ্ছে ভেতরে ভেতরে দেখো গান হচ্ছে, কপিরাইট পড়বে কিনা জানি না, তবে গানটা তোমাদের সাথে শেয়ার করলাম। মানে মনে হয় প্রোগ্রাম হচ্ছে, সরি গান বলবো কেন, প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামের আওয়াজ। আর এখানে কত সিকিউরিটি দিয়েছে দেখো, খুব বড় সড়ো করে প্রোগ্রামটা হচ্ছে। কি সুন্দর দেখো, এটা মাটির না? হ্যাঁ, পোড়া মাটি। এটা কেমন দাম আছে এটা? হ্যাঁ, এটাও মাটির?
ওয়াশ করতে পারবেন জল দিয়ে, রং খারাপ হবে না।
এটা রাম না?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে ভালো,
কি সুন্দর না দেখ,
এটা দেখতে ভালো।
এখানে গণেশ আছে দেখ।
না, এটা বেশি ভালো লাগছে। এটা দেখো, এটা কি সুন্দর লাগছে।
এটা কত দেবেন? এটা কত দেবেন? 150 টাকা দেবো? 150 টাকা না, 150 টাকা দেবো। বেশ সুন্দর লাগছে বল।
হ্যাঁ
ধর বিলটা দে। রাম, ও আচ্ছা, রং উঠে যাবে না তো ধুলে? জল দিয়ে ধুতে পারবো? ঘরে থাকলে ধুলোবালি পড়ে যায় তো। বেশ সুন্দর না?
হ্যাঁ,
এটাই তো।
এটাও ভালো,
ওটা বেশি ভালো লাগছিল না?
দুটোই ভালো লাগছে।
দুটোই ভালো লাগে। কোনটা ভালো? ওটা নেবো না এটা একটা নেবো যে তুই বল।
যেটা খুশি
রাম সীতাটা নেওয়া হয়ে গেছে, ফেরত দেবো ঠাকুরটা?
নাও না, ওটাই নাও।
কালার হবে পরে, তাই তো?
হ্যাঁ, টেরাকোটা আর্ট খুব সুন্দর হয়।
এই যে এবার আমরা এই পার্কটায় যাব, এটার জন্য কোনো পয়সা লাগে না। আমি তো আটকে গেছি। এখানে দেখো নাচ শেখানো হচ্ছে, এখানে নাচ শেখানো হচ্ছে। আর এই যে মা, চলো। এই যে এতক্ষণ এই গার্ডেনে দাঁড়িয়েছিলাম, গার্ডেনে দাঁড়িয়ে এখান থেকে জিজ্ঞাসা করে আমি একটা ফুল ছিঁড়েছি। আমি কিন্তু ফুলটা ছিঁড়েছি, মানে জিজ্ঞাসা করে ছিঁড়েছি কিন্তু ফুলটা। তা খুব ভালো লাগছিল, একটা ফুল জিজ্ঞাসা করে নিলাম। এখানে যে যিনি ছিলেন তাকে জিজ্ঞেস করে একটা ফুল ছিঁড়ে একটা কানে লাগিয়েছে, খুব সুন্দর লাগছিল ফুলগুলো। অনেক রিলস বানিয়েছি, আমার রিলসগুলো তোমরা ইনস্টাগ্রামে পেয়ে যাবে, তো প্লিজ ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দিও, ওখানে পেয়ে যাবে। তা চলো ইউটিউবেও দেবো। তা এখানে কিন্তু হয়ে গেছে আমাদের ফটো শ্যুট টুট করা বা রিলস শ্যুট করা। এখন যাবো বাড়ির দিকে, আর সন্ধে গড়িয়ে যাচ্ছে। আর এখন বাজে মোটামুটি 5টা মতন, 4:42 বাজে। তা এখন আমরা বাড়ির দিকে যাই, কেননা এবার সন্ধে হয়ে যাচ্ছে, বাড়ি থেকে সন্ধে ফন্ধে দিতে হবে। তা চলো, এখনো ওরা আসেনি বাড়ির থেকে, পিকনিক থেকে এখনো ওরা আসেনি, আসবে। তা বেশ ভালো লাগলো। সামনেই তো ফাংশন হচ্ছে, দেখানো ওটা সন্ধ্যের সময় হয়, যার জন্য এখন কিছু দেখতে পারবো না। তা চলো এখন বাড়িতে যাই। আর এখানে দেখো গিটার নিয়ে গান করছে, কি সুন্দর গান করছে ওরা গিটার নিয়ে। চলো, আর দাঁড়াবার সময় নেই, এখন একটু বাড়ির দিকে রওনা দিই। খাওয়া দাওয়া করেই ভিডিওটা শ্যুট করছিলাম, তো এবারে খুব কষ্ট হচ্ছে, একটু রেস্ট টেস্ট নিই, নিয়ে তারপরে আবার সন্ধ্যের চাটা খাবো। ঘুরে আসুক, ঘুরে আসলে ওদের কাছ থেকে তোমাদের শোনাবো কেমন ঘুরলো ওরা, ঠিক আছে? চলো। আচ্ছা আগে বলি, ওরা ঘুরে এসছে, দেখে দেখা। তা কেমন পিকনিক করলি?
হেভি সুন্দর। আমি ওখানে অনেক কিছু খেয়েছি, অনেক কিছু ছিল।
ও খেয়ে খেয়ে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, একটা কচুরি ছিল, তারপরে লেবু ছিল, তারপরে দিয়েছিল কি বলে ফ্রুট মাখা, স্টার ফ্রুট ছিল, তারপরে শাকালু ছিল, অনেক কিছু ছিল। তারপরে জুস ছিল দু ধরনের, একটা স্প্রাইট ছিল, কোকো কোলা।
ঠিক আছে, ও বলে শেষ করতে পারবে না। আচ্ছা আমি কল্যাণী থেকে যেটা কিনেছিলাম তখন তো দেখিয়েছিলাম, এখন বাড়িতে এসে দেখাই প্যাকিংটা খুলে। রাম সীতা, ভালো আছে? এনে ঝোলা।
হবে না, হবে না।
দেখি সরো।
আচ্ছা এখানে দেখো রামজিকে আর সীতা মাকে এখানে আমি রাখলাম, কেমন লাগছে বলো? এই দেওয়ালে সেট করলাম, তবে অন্য জায়গায় সেট করার ইচ্ছা ছিল, ঠিক ওই জায়গাটা সেট করার ইচ্ছা ছিল। এই যে এই দেওয়ালটা সেট করার ইচ্ছা ছিল, কারণ ঢুকতে গেলেই একদম ওয়ালের সামনে থাকতো, দেখতেও ভালো লাগতো। কিন্তু এই জায়গাটা কোনো পয়েন্ট নেই টাঙাবার মতন, তার জন্য আমি এখানে টাঙিয়ে দিলাম। কেমন লাগছে বলো? চলো তা ওরাও তো ঘুরে ফিরে চলে এসছে, আর আমাদেরও খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছে। আমি এসে ঘরে সন্ধে দিচ্ছিলাম, যেহেতু ঘরে ধোয়ায় ধোয়া মানে ধুনো দিয়েছি তো একটু ঘরে, তার জন্য এত ধোয়ায় ধোয়া হয়ে গেছে। তা চলো, তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ওরাও বেশ মজা করে দিন কাটিয়েছে, আমরাও বেশ মজা করে দিন কাটিয়েছি। আর প্রচুর রিলস বানিয়েছি যেটা তোমাদের আগেই শেয়ার করেছি, ইনস্টাগ্রামে পারলে গিয়ে দেখে নিও। আর ওদের তো ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, ওরা ওখানে গিয়ে কী কী করেছে না করেছে। ওরা তো খুব একটা ভালো করে ভিডিও করতে পারে না, যেটুকুনি পেরেছে করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। পারলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, পাশে রাখা বেল আইকন অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো। এখন এক কাপ চা খাবো ঠান্ডার সময়, দিয়ে একটু দেন শুয়ে থাকবো, রেস্ট নেবো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।